আপনারা রাজবংশী যুবক মৃত্যুঞ্জয় বর্মন কালিয়াগঞ্জে বুকে গুলি করে মেরেছিল, ভুলে যাননি তো? ভুলে যাননি তো? আপনারা এই লোকসভা নির্বাচনে আবার নিশীথ প্রামাণিককে জিতান, কোচবিহারে বিজেপির দুর্গকে আরো শক্তিশালী করুন। কথা দিয়ে যাচ্ছি, নন্দীগ্রামে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মালিক মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আর আমাদের সরকার আগে যদি কোথাও কাজ করে, কোচবিহারে কাজ করবে। স্বাধীনতার পরে প্রথম একটি রাজ্যসভার আসন আমরা পেয়েছিলাম, জেতানোর মতো সংখ্যা। কাকে দিয়েছি জানেন? উত্তরবঙ্গে দিয়েছি। কাকে দিয়েছি জানেন? পূজ্যপাদ অনন্ত মহারাজকে দিয়েছি, অনন্ত মহারাজকে দিয়েছি। তাই BJP যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, গ্যাসের দাম যেমন 450 টাকা হবে, মহিলারা 3000 টাকা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে। পরিযায়ী শ্রমিকদেরকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফেরাবো, বেকার যুবকরা, যুবতীরা কাজ পাবেন। পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন নাকি? ভুলে গেছেন? পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন? ভুলেননি তো? বদলা 19 তারিখ হবে তো? ইভিএমে বদলা হবে? মায়েরা, তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? মাঝরাতে ডেকে নিয়ে সন্দেশখালিতে যা করেছে তার বদলা হবে তো? হবে তো? বদলা হবে তো? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। 4 তারিখে মোদিজির সভাকে ভরিয়ে দিতে হবে। তারপরে 12 তারিখে আমি আসছি, আবার আসছি। দিনহাটাতে দেখা হবে, দিনহাটাতে দেখা হবে। ওই গুন্ডা পোস্টপোল ভায়োলেন্স, কথা দিয়ে গেলাম। আমাকে বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন তো বিরোধী দলনেতাকে? এদের চাকরি চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? রেশন চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? তাহলে আপনারা বিশ্বাস রাখুন, 21-এর পরে যে অত্যাচার শীতলকুচিতে, মাথাভাঙাতে, দিনহাটাতে এরা করেছে, BJP সরকার এলে সুদে আসলে শুধু তুলব নয়, দণ্ড সুদ সহ হিসাব মিটাবো। একটা কথা, পুলিশকে, এই জেলার এসপি এবং ডিএম দুটোই তৃণমূলের কালোয়ার।
তৃণমূল বলে কিছু নেই, লড়াই হচ্ছে এই নির্বাচনে। একদিকে জনতা মানে BJP, আর একদিকে তোলামূলের পিসির পুলিশ। এবারের ভোট পঞ্চায়েতের মতো হবে না, সব বুথে ছজন করে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকবে। আপনারা 17 তারিখ রামনবমী পালন করার পরে সন্ধ্যে 6টার পরে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত একটা গুন্ডা যদি রাস্তায় থাকে, নিশীথ প্রামাণিক, সুকুমার রায়, সুশীল বর্মন, বরেন বর্মন, অভিজিৎ বর্মন, হেমবাবুদের মাধ্যমে আমাদের জানাবেন। সোজা যদি না করে দিতে পেরেছি, আমরা মোদিজির সিপাহী নয়। আপনার ভোট আপনি দেবেন, সব বুথে ওয়েব ক্যামেরা থাকবে, দিল্লির নজর থাকবে। এইবার নির্বাচন হবে এবং মানুষের ভোটে আমরা পশ্চিমবঙ্গ থেকে এই দুর্নীতিগ্রস্ত পার্টিকে শেষ করব। রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বললাম, তৃণমূল আপনাদের ব্যবহার করে। না পেয়েছেন মোদিজির পাঠানো শৌচালয়, না পেয়েছেন মোদিজির পাঠানো আবাস, না পেয়েছেন পিএম কিষাণ সম্মান নিধি, না পেয়েছেন উজালার গ্যাস, না পেয়েছেন অটল পেনশন যোজনা, না চালু করেছে আয়ুষ্মান ভারত। আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই দয়া করে এদের হাতে ব্যবহার হবেন না। মাহফুজা খাতুন মহোদয়া সঠিকভাবে তার বক্তব্যে আপনাদেরকে বলে গেছে। তুফানগঞ্জে যাব, 12 তারিখে আবার দেখা হবে। 4 তারিখে আবির খেলবেন, আর 17 তারিখে জয় শ্রীরামের নামে গোটা কোচবিহার ভরিয়ে দেবেন।